মহান রব্বে কারীম আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ পাক একজন পয়গাম্বর প্রেরণ করেছিলেন, যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। মহান রব্বে কারীম আল্লাহ পাক ডেকে বলে, পয়গাম্বর ইব্রাহিম তিনি আমার অন্তরঙ্গ বন্ধু, ইব্রাহিম তাকে আমি খলিল উপাধি দিলাম। শোনেন শোনেন পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি মহান রব্বে কারীম আল্লাহ এরকম বড় বড় চারটা এরকম পরীক্ষা করেছি। পয়গাম্বর ইব্রাহিম ব্যতীত হয়েছে, এরপর আমি রবের মহাব্বত তার কলজার মধ্যে ছিল। ইব্রাহিম খলিলুল্লাহকে বড় বড় মহা পরীক্ষা করেছে, ইব্রাহিমকে তার দেশ থেকে তাড়ায় দিছে। ইব্রাহিম খলিলের একটা মাত্র অপরাধ ছিল। আমার ভাই তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, ইব্রাহিম খলিলুল্লাহর অপরাধ হলো তিনি তার জাতির কাছে এক আল্লাহর দাওয়াতের মেহনত করছে। এটাই ছিল তার অপরাধ, যে তার জাতিকে বলছে তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। এই দাওয়াতটা ইব্রাহিম খলিল যখন দিলেন, আমার ভাই তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতি, তার কওমের লোকেরা তাকে দেশ থেকে তাড়ায় দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছেন সিরিয়ার, জন্ম হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিশরের বাবেল নগরীতে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বসবাস করেছেন সেই সিরিয়ার কেনানে, যেটা তার জন্মস্থান থেকে প্রায় পনেরোশো হাজার কিলোমিটার দূরে ইব্রাহিম খলিলুল্লাহ সিরিয়ার কেনানে তিনি বসবাস করছেন। অপরাধ কি? তিনি দাওয়াত দিচ্ছে। অপরাধ কি? তিনি মানুষকে কালিমার কথা বলছে। অপরাধ কি? তিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছে। হে পয়গাম্বর, আপনি ইতিহাস জানবেন। হে পয়গাম্বর, আপনার আগে যত রাসূলুল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে, যত নবী আলাইহিস সালাম পৃথিবীর থেকে চলে গেছে, আপনি কিতাবটা তিলাওয়াত করেন, আপনি জানবেন। এক নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে তাকে ইরাকের এরকম ভাবে ইরাকে থাকতে দেয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দেশ থেকে তাড়ায়া পনেরোশো হাজার কিলোমিটার দূরে সেই সিরিয়ার কেনানে তাকে হিজরত করতে বাধ্য করেছে। আল্লাহু আকবার, জোরে কর। আরে মুসলমান বাবা, দুই নম্বরে পয়গম্বর ইব্রাহিম যখন বাবা তার জাতির কাছে বুঝাইতে আরম্ভ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বললেন, শোনো শোনো, তোমাকে আমাকে সবাইকে বানাইছে একজন, আওয়াজ করা বলেন তো বাবা তিনি কে? মোহাব্বতে ডাকদা বলেন না তিনি কে? ইব্রাহিম তাদেরকে বুঝাইতে আরম্ভ করলেন, শোনো, আমাকে বানাইছে একজন রব আছেন তিনি আল্লাহ, তোমাদেরকে বানাইছে একজন রব আছে তিনিও আল্লাহ, কুল কায়নাতটা একজন বানাইছেন তিনিও আল্লাহ। তবে শোনো শোনো, তোমরা যেই মূর্তির উপাসনা করো, তোমরা যেই মূর্তির কাছে গিয়া মাথা ঠেকায় এরকম ভাবে আরাধনা করো, যেই মূর্তির সামনে তোমরা সুন্দর সুন্দর খাবারকে পরিবেশন করো, যেই মূর্তির কাছে তোমরা তোমাদের কপালটা ঠেকাও, শোনো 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 শোনো, তার জাতিকে পয়গম্বর ইব্রাহিম এরকম বুঝাইতে আরম্ভ করলেন, এরকম মূর্তি কখনো উপাসনা পাওয়ার যোগ্য হইতে পারে না, মূর্তির কাছে কখনো মাথা ঠেকাইতে পারো না। আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, বর্তমানে যারা মূর্তির কাছে মাথা ঠেকায়, যারা মূর্তির কাছে গিয়ে আরাধনা করে, যারা মূর্তির কাছে গিয়ে প্রার্থনা করে, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, ওই মূর্তি কখনো এরকম কপাল ঠেকায় সেজদা পাওয়ার যোগ্য হয়নি। ইব্রাহিম এটা বুঝাইতে আরম্ভ করলেন, শোনো, যার উপাসনা করো, আরে এটা তো তোমরা তোমাদের নিজের হস্ত দিয়ে বানাইছো, এটা তো তোমরা নিজেরাই মেহনত করে এরকম বানাইছো। এই যে গত কয়েক মাস আগে আমাদের দেশে দুর্গা পূজা গেছে কি যায় নাই? এই যে দুর্গা পূজা গেছে বাবা, এরকম অনেক মূর্তিকে আমি নিজের চোখে দেখছি বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি সম্পর্ক তার কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেন, মহান রব্বি কারীম আল্লাহ পাক সূরাতুন নাহালের মধ্যে বললেন, এরে জগতের মানুষ শোনো শোনো, আল্লাহ পাক জানা দিছে আমওয়াতুন গায়রু আহইয়া, যার আরাধনা করতেছো, যার উপাসনা করতেছো, এগুলা কিন্তু সব মুর্দা, এগুলা কিন্তু বাবা জিন্দা নয়। কারণ মূর্তি মানুষের উপকার করতে পারে না, মূর্তি মানুষের অপকার করতে পারে না। মূর্তির কাছে যতই মাথা ঠেকাও না কেন, আপনারা আওয়াজ করা বলেন তো, মূর্তি উপকার করার ক্ষমতা তার মধ্যে আসেনি? কথা কয় না মুসলমান বাবা, তার মধ্যে নাই। শুধু আমাদের উপকার করবে এটা যেরকম তার মধ্যে নাই। এরে মুসলমান বাবা, যেই মূর্তি তারা নিজের হস্ত দিয়ে বানাইছে, যেই মূর্তিকে মেহনত করে তাদের নিজের হাত দিয়ে বানাইছে, এরে মুসলমান বাবা, যেটাকে তারা প্রভু বলে স্বীকার করে, যেটাকে তারা রব বলে স্বীকার করে, আপনারা দেখবেন বাবা, মূর্তি নিজেও তার উপকার করতে পারে না, মূর্তি নিজেও তার ক্ষতি করতে পারে না। যেমন মুসলমান বাবা, মূর্তির হাত আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বলেন তো মূর্তির পা আছে না নাই? মূর্তির কান বলেন তো আছে না নাই? এরে মুসলমান, মূর্তির হাত আছে, মূর্তির পা দেখেছি, মূর্তির কান আছে, মূর্তির চক্ষু আছে।
ওই মূর্তিটার জবানও বানাইছে। এরে মুসলমান বাবা, একটা বার শুধু আকল আর দেমাগটা দিয়া ভালো করে কয়েকটা কথা বলবো, বোঝার চেষ্টা করেন। মূর্তির হাত আছে কিন্তু তার ধরার ক্ষমতা নাই, মূর্তির পা আছে কিন্তু বাবা তার চলার ক্ষমতা নাই। এরে মুসলমান, মূর্তির চক্ষু আছে কিন্তু এরকম ভাবে দেখার ক্ষমতা নাই, মূর্তির কান আছে কিন্তু তার শ্রবণ করার ক্ষমতা নাই। এরে মুসলমান বাবা, মহান রব্বে কারীম আল্লাহ তার কালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, পয়গম্বর ইব্রাহিম এই কথাটা বারংবার বারংবার তাদেরকে বুঝাইতে আরম্ভ করলেন, তোমরা যার উপাসনা করো সে তোমাদের মঙ্গল করার ক্ষমতা নাই, সে তোমাদেরকে উপকার করার ক্ষমতা নাই। আরে তোমাদেরকে উপকার করবে দূরের কথা, সে তো তার নিজেকেই সেভ করার ক্ষমতা তার মধ্যে নাই। সে যে তার নিজেকে এরকম সেট করবে, তার নিজেকে এরকম ভাবে কন্ট্রোল করবে, এটাই তো তার মধ্যে নাই। আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্রিকা সাক্ষী, আমাদের বাংলাদেশের ইন্টারনেটে যেই সমস্ত ভিডিওগুলো আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, সব সাক্ষী। আমি গত কয়েক বছর আগে দেখেছিলাম যে নারায়ণগঞ্জে বিশাল এক পূজা মণ্ডপ আছে। নারায়ণগঞ্জে বিশাল বড় এক পূজা মণ্ডপের ভিতরে মূর্তি তো বানাইছে বানাইছে, সুন্দর শাড়ি পরাইছে, সুন্দর এরকম চোখ এরকম তার দেহকে সাজাইছে, স্বর্ণ অলংকার দিয়া তার সামনে খাবার পরিবেশন করেছে, খাবার রাখছে। আমার ভাই, খাবারের মধ্যে বিভিন্ন ফ্রুট আছে, বিভিন্ন এরকম ভাবে ফল ফ্রুট এরকম সামনে রাখা আছে। আরে সে খাবে কোথায় থেকে? আরে সে তো মুর্দা, আরে সে তো জিন্দা নয়, তার তো দেখারও ক্ষমতা নাই, তার তো ধরারও ক্ষমতা নাই, তার তো হাঁটারও ক্ষমতা নাই, তার মুখ আছে বলার ক্ষমতা নাই, খাওয়ার ক্ষমতা নাই। আমরা দেখেছি যে এরকম ভাবে ছাগল ওই পূজা মণ্ডপে ঢুইকা তার এরকম প্রভুর সামনে থেকে কলা ছাগল কামড় দিয়া সামনে থেকে নিয়ে যাইতেছে। কেমন খোদার ইবাদত করে যে তার খোদার সামনের খাবার ছাগল ছিনায় নেওয়া যায়, আর ছাগল ছিনায় নেওয়া যাচ্ছে কিন্তু প্রভু তার খাবারকে আটকানোর ক্ষমতা তার মধ্যে নাই। কথা কয় না, নাই, কারণ সে তার নিজেকে কন্ট্রোল করতে পারে না। নাকের মধ্যে মাছি বসে, এরকম মাছি বসতেছে, বিভিন্ন পোকামাকড় বসতেছে, ওইটা যার তাড়ানোর ক্ষমতা নাই। বোঝা গেল মহান রব্বে কারীম আল্লাহ তার কালামের মধ্যে বলেছে আমওয়াতুন গায়রু আহইয়া, এ পৃথিবীর মানুষ শোনো, এগুলা সব মুর্দা, এগুলা জিন্দা নয়। আর যারা এগুলার উপাসনা করে বেহুদা করছে, কারণ আপনারা আওয়াজ করে বলেন তো এই জমিনের মালিক কে? আওয়াজ করে বলেন না কে? আকাশের মালিক কে? এই আসমান এবং জমিনের ভিতরে বলেন তো সমস্ত নেতৃত্ব এবং সমস্ত কর্তৃত্ব একমাত্র চলবে কার?
আল্লাহ। তাহলে যারা এটার উপাসনা করে তারা হুদা এক মরীচিকার পিছনে ঘুরছে, তারা একটা বাতাসের পিছনে ঘুরছে। আমার ভাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারংবার যখন তাদেরকে এই কথাটা বুঝাইতে আরম্ভ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে তারা লাইগে গেছে। আর ইব্রাহিম পয়গাম্বরকে দমানোর জন্য, ইব্রাহিম খলিলুল্লাহকে নিস্তেজ আর নিঃশ্বাস করে দেওয়ার জন্য তারা একটা ফোন দিয়ে আঁকলেন। আমার ভাই যদি ওই দিকে চলি তাহলে কথা লম্বা হবে, আমি শুধু আমার ধারাবাহিক তাফসীরের মধ্যে যাচ্ছি। তখন তারা একটা এরকম নমরুদকে নিয়ে একটা পরামর্শ সভা করলেন যে ইব্রাহিম খলিলুল্লাহর অপরাধ, তিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, তাদের প্রভুর বিরুদ্ধে কথা বলেছে, এখন কি করা যায়? বা ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে ইব্রাহিমকে এরকম হত্যা করতে হবে। আচ্ছা আপনারা বলেন তো, কোনো মানুষ চাইলেই মানুষকে হত্যা করতে পারবে? বলেন না, বলেন না, পারবে? কারণ জীবনটা দিয়েছেন কে? মহাব্বতে বলেন কে? আমাদের এই হায়াতের মালিক কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ভাই লম্বা চূড়া ইতিহাস, এরকম ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাবে, লম্বা চূড়া টাইম নিয়ে এরকম গুহা বানানো হয়েছে, লাকড়ি জমা হয়েছে, তারপর আগুন জ্বালানো হয়েছে, কয়েক মাস পর্যন্ত আগুন জ্বালাইছে, আগুনের লেলিহান, আগুনের তাপ যখন উত্তাল হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, আগুনের মধ্যে ফালাইবে। আমার ভাই তাফসীর প্রমাণ করে যে চরক গাছের মাধ্যমে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইছে। আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি তিনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন, আকে লুৎফে খেশরা ইদহারে কর বা খালিল আশনারে রাগুল জারে কর। কয় ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইছে, আর মহান রব্বে কারীম আল্লাহ ওই আগুনের গুহাকে, আগুনের কুণ্ডলীকে আল্লাহ তার খলিলের জন্য বা খালিল আশনারে রাগুল জারে কর বলে ইব্রাহিমের জন্য ওই আগুনের কুণ্ডলীকে আল্লাহ পাক ফুলের বাগান বানায় দিছে। সুবহানাল্লাহ, জোরে কর। আরে মুসলমান বাবা, পয়গম্বর ইব্রাহিমের এটা দ্বিতীয় নাম্বার পরীক্ষা। মহান রব্বে কারীম আল্লাহ ওই আগুনের মধ্যে বাবা যখন নমরুদ যখন ইব্রাহিম খলিলকে যখন ফালাইলেন বাবা, ওই জায়গাতেও মহান রব্বে কারীম আল্লাহ পাক তার খলিলকে হেফাজত করলেন। মহান রব্বে কারীম আল্লাহ পাক তার খলিলের জন্য ফুলের বাগান বানায় দিছে। তার খলিলের জন্য মহান রব্বে কারীম আল্লাহ একটা এরকম আনন্দের জায়গা বানায় দিছে। এরে মুসলমান বাবা, তৃতীয় নাম্বার পরীক্ষাটা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক করলেন। বাবা, ওনার বয়স যখন ছিয়াশি বছর হয়ে গেছে, পয়গম্বর তখন হাত তুলা তুলা আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আমি তো বার্ধক্যে উপনীত হয়ে গেছি, ইব্রাহিম তখন দোয়া করতেছে, রব্বি, হে আমার প্রতিপালক, হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করেন, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। মহান রব্বে কারিম আল্লাহ ওই বৃদ্ধ মানুষটার দোয়াটা আল্লাহ পাক সাথে সাথে কবুল করলেন। আর কবুল করিয়া আল্লাহ পাক পয়গাম্বর ইব্রাহিমকে একটা পুত্র সন্তানের সংবাদ আল্লাহ তাকে দান করলেন। সুবহানাল্লাহ। মহান রব্বে কারিম আল্লাহ পাক বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে একটা সহনশীল ধৈর্যশীল একটা পুত্র সন্তান দান করব। এরে মুসলমান বাবা, বৃদ্ধ বয়সে পয়গম্বর খলিলুল্লাহকে আল্লাহ পাক একটা সন্তান দান করলেন। ওই সন্তানটার নাম রাখলেন বাবা ইসমাইল। মহান রব্বে কারিম আল্লাহ একটা সন্তান দান করলেন, তার নামটা রাখলেন ইসমাইল। ওই সন্তান যখন মায়ের দুধ পান করে, এরে মুসলমান বাবা, ইব্রাহিম খলিলুল্লাহর বিবি হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরস থেকে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন, মুসলমান বাবা যখন সন্তানটা মায়ের দুধ পান করতেছে, এরে মুসলমান বাবা, এমত অবস্থায় মহান রব্বে কারিম আল্লাহ পয়গাম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক ডাইকা ডাইকা বললেন, পয়গাম্বর আপনাকে বৃদ্ধ বয়সে আমি আল্লাহ পাক একটা সন্তান দান করলাম। এরে মুসলমান বাবা, ছোট্ট একটা কথা আপনাদের কাছে জানতে চাই, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, এরকম শেষ বয়সে যদি কাহার একটা সন্তান হয়, আপনারা আওয়াজ করে বলেন তো, ওই সন্তানটার জন্য পিতার দিলের মধ্যে মায়া কম না বেশি? কারণ বৃদ্ধ বয়সে পাইছে, শেষ বয়সে আল্লাহর কাছে চাইয়া সন্তান পাইছে, আবার সন্তানটা এত সুন্দর, এত সুন্দর সন্তান, এখন সন্তানের জন্য মায়া। এমত অবস্থায় আল্লাহ ডাক দিছে, হে আমার খলিল, হে আমার দোস্ত, মোহাব্বত সন্তানের বেশি না আমি আল্লাহর জন্য বেশি? শোনেন ইব্রাহিম, আপনি নিজে নয়, আপনার বিবি এবং আপনার সন্তানকে সেই মক্কা নগরীর একেবারে জনমানব শূন্য এলাকায়, যেই জায়গার ভিতরে ইন্না সফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ, যারা হজে গেছেন, আমি নিজেও দেখে এসেছি হযরত হাজের আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালামকে যেই জায়গাটার মধ্যে রেখে আসছে, মহান রব্বে কারীম আল্লাহ হযরত হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গাতে রাইখা আসার পরে ওই যে হাজেরা যখন দুধ শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে, আর দুধ আসতে ছিল না, হযরত হাজেরা একবার সাফা থেকে মারওয়ায়, আবার মারওয়া থেকে সাফায় দৌড়াদৌড়ি করেছে। আল্লাহর কাছে এত মাকবুল হইছে, এত পছন্দ হইছে, বলে কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিরা হজ্জে যাবে আর ওই জায়গাটা দৌড়াদৌড়ি করা আল্লাহ হাজির জন্য ওয়াজিব করে দিছে। সুবহানাল্লাহ, জোরে কর। তো আল্লাহ তাআলা জানায় দিলেন, ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরাকে ওই জায়গার ভিতরে বনবাসে দিয়ে আসো, ওই জনমানবহীন এলাকায়, ঘর বাড়ি ছাড়া এলাকায়, মরুভূমি প্রান্তরে তাদেরকে দিয়ে আসো, এটা আমি আল্লাহ পাকের পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারও আল্লাহকে জিজ্ঞেস করে নেই, আল্লাহ এই মহা পরীক্ষা কেন আমার থেকে নিচ্ছেন, আল্লাহ কেন রেখে আসবো? মহান রব্বে কারীম আল্লাহ যখন এই কথা ইব্রাহিম খলিলকে বললেন, তিনি রওনা হয়ে গেছে বিবি আর সন্তানকে নিয়ে, সাথে কিছু খেজুর নিয়েছে আর এক মস্ক পানি নিয়েছে। এটা নিয়ে ওই জায়গার ভিতরে, যেই জায়গা সাফা এবং মারওয়া পাহাড় আছে, ওই জায়গার ভিতরে জমজম কূপের একেবারে নিকটে ওই জায়গাতে নিয়ে বিবি আর সন্তানটাকে রাইখা এবার ইব্রাহিম আলাইহিস সালাম মন খারাপ করে নিজের সন্তানটা, নিজের বিবিটা রাইখা তিনি আবার এরকম ভাবে সিরিয়ার এরকম কেনানের দিকে যখন রওনা হয়েছে, এবার হযরত হাজেরা পিছন থেকে ডাক দিছে, স্বামী আপনি কোথায় রেখা যাচ্ছেন, কার কাছে রেখা যাচ্ছেন? হে আমার স্বামী, আপনি বলেন না কেন এই জায়গায় আমাদেরকে রাইখা যাচ্ছেন, কার হুকুমে রাখছেন? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোনো কথা কন না, তিনি কোনো কথা বলতেছে না। হযরত হাজেরা, আরে তিনিও তো হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো একজন পাক্কা মুমিনা বান্দী ছিলেন। হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম খলিল যখন কথা বলেন না, যখন কথা বলে না, তখন হযরত হাজেরা শেষ পর্যায়ে ডাইকা বললেন, স্বামী আমার, শুধু এতটুকু কথা জানতে চাই, আপনার নিজের ইচ্ছায় এই জনমানবহীন এলাকায়, এই মরুভূমি প্রান্তরে আমাদেরকে রাইখা যাচ্ছেন নাকি আল্লাহ পাকের হুকুমে রাইখা যাচ্ছেন? শুধু এতটুকু বলেন। ইব্রাহিম খলিল জবান দিয়া কথা বলে নাই, মায়া হয়ে যাবে, প্রেম আসবে, মহাব্বত আসবে। ইব্রাহিম খলিল আকাশের দিকে তাকায় তিনি তখন ইশারা বলে দিলেন, আমার হুকুমে নয়, আমার নিজের ইচ্ছা মতো নয়, হে বিবি শোনো, আমার সন্তান এবং তোমাকে আল্লাহর হুকুমে এই মরুভূমি প্রান্তরে আমি তোমাদেরকে রাইখা যাচ্ছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। এরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন।
এরে মুসলমান বাবা, এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা যখন ইশারা কইরা আল্লাহর দিকে যখন দেখা দিলেন, এবার হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, স্বামী আপনি চলে যান, কোনো চিন্তা নাই, আপনি চলে যান, কোনো টেনশন নাই স্বামী। যদি আমাদের রব, আমাদের আল্লাহ পাকের ইচ্ছা এই জায়গার মধ্যে জনমানবহীন এলাকায় মরু প্রান্তরে যদি আপনি আমাদেরকে রাইখা যান, স্বামী আমার কোনো চিন্তা নাই যে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের আদেশ রাইখা যান, আমি হাজারার জন্য এবং আমার সন্তান ইসমাইলের জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনই যথেষ্ট আছে। চিল্লায়া কোন সুবহানাল্লাহ। কেমন ইয়াকিন আর কেমন বিশ্বাস যে আমাদের জন্য আমাদের রব যথেষ্ট, আমাদের জন্য আমাদের মালিক যথেষ্ট। ইব্রাহিম খলিল চলে যায়। এটা ছিল তৃতীয় নাম্বার পরীক্ষা। সর্বশেষ আবার ইসমাইল যখন বড় হইছে, আমার ভাই তাফসীরের কিতাবের মধ্যে লেখছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রাপ্তবয়স্ক হলেন, পিতার সঙ্গে কাজে সহযোগিতা করতে পারে, চলাফেরা করতে পারে। কোন কোন তাফসীরকারক লিখেছেন যে তিনি বালেগ হয়েছে, এমত অবস্থায় মহান রব্বে কারীম আল্লাহ আরেকটা মহাপরীক্ষা, এর থেকে বড় আর পরীক্ষা হয় না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সর্বশেষ যে পরীক্ষা করেছেন। কারণ কেন পরীক্ষা করবেন আমার ভাই, আমি আজকেও তাফসীরের মধ্যে দেখেছি, কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান রব্বে কারীম আল্লাহ নবুয়তের সিংহাসন দান করবেন, নবুয়তের মালা দান করবেন। এর আগে তো যাচাই বাছাই করা দরকার, পরীক্ষা করা দরকার। কারণ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে আমার আপনার পয়গম্বরের নূর মুবারক ইসমাইলের চেহারার মধ্যে ঝলমল করত। সুবহানাল্লাহ, জোরে কোন। এরে মুসলমান বাবা, কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে এরে মুসলমান বাবা পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক বাবা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লুকায় রাখছে। কারণ মুসলমান বাবা ইসমাইল থেকে আমার আপনার পয়গম্বর আসবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুইজন সন্তান দান করেছেন। একজনের নাম হযরত ইসমাইল, দ্বিতীয়জনের নাম হযরত ইসহাক আলাইহিস আসসালাম বাবা, এই দুইজন নবী থেকে গোটা নবী কুল আসছে বাবা। আমার আপনার পয়গাম্বর বারংবার বলতেন, আমি হচ্ছি বনি ইসমাইল থেকে একজন পয়গাম্বর আসলাম। আর বনি ইসরাইল আসছে কোথায় থেকে বাবা? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হযরত ইয়াকুব, আর ইয়াকুব থেকে বনি ইসরাইল, আর বনি ইসরাইল থেকে আল্লাহ পাক এক লক্ষ পয়গাম্বর জমিনের মধ্যে পাঠাইছে। এই জন্য আমার আপনার পয়গাম্বর বারংবার বলতেন, আমি আসছি বনি ইসমাইল থেকে, আর সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা আসছেন বনি ইসরাইল থেকে। আরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো তিনি বলতেন, আমি এক গাছের এক ফল, আমি ইসমাইল থেকে আসছি, আর বনি ইসরাইল থেকে এক লক্ষ পয়গাম্বর আসছে। এরে মুসলমান বাবা, এই এক লক্ষ পয়গাম্বরের মধ্যে বাবা কেউ ছিল একটা এলাকার নবী, কেউ ছিল বাবা এরকম একটা গোত্রের নবী, কেউ ছিল একটা পরিবারের নবী, কেউ ছিল একটা থানার নবী, কেউ ছিল একটা জেলার নবী, কেউ ছিল বাবা মাত্র কয়েকজন মানুষের নবী। মহান রব্বে কারিমের পয়গাম্বর বলেন, এরে দুনিয়ার মানুষ শোনো, আবার আপনার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাবা নবুয়তের এরিয়াটা কেমন ছিল, আমার আপনার পয়গাম্বরের নবুয়তের সীমানাটা কেমন ছিল? তাফসীরের কিতাবের মধ্যে লেখছে বাবা, আল্লাহ পাকের ক্ষমতা যতটুকু, আল্লাহ পাকের চন্দ্র সূর্যের আলো যতটুকু, আমার আপনার পয়গাম্বরের নবুয়তের এরিয়া আল্লাহ পাক দান করছে ততটুকু।
সুবহানাল্লাহ। কেমন একজন বরকতপূর্ণ নবী আল্লাহ আমাকে আপনাকে দান করছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এরকম চতুর্থ মহা যে পরীক্ষা করেছে, বলে তাফসীরের মধ্যে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল যখন প্রাপ্তবয়স্ক হলেন তখন জানাইছে, ইব্রাহিম মোহাব্বত কার বেশি এটা দেখতে চাই, প্রেম কার বেশি এটা দেখতে চাই, সন্তানের মোহাব্বত না আমি রবের মোহাব্বত? যাও এরকম কোরবানি করো। আমার ভাই ওই দিকে গেলাম না, তো ইসমাইল কোরবানি করার কথা বলছে। আপনাদের যদি জানা থাকে আপনারা আওয়াজ করে বলেন তো, এই কোরবানি নামের পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ হইছে না ফেল হইছে? জোরে জোরে বলেন, পাশ না ফেল?